আপনি জানেন তার পরিচয়? তিনি একজন মুসলিম, তিনি একজন বীর মুজাহিদ, তিনি একজন বীর ওমরের মতন একজন মুজাহিদ। তিনি জালেমের কারাগারে বসে তার বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন, ভাই বোন তার সকলকে হারিয়ে ফেলেছিলেন। শুধু বাদ ছিল একটা বোন, সেই বোনটাও মারা গেল আজকে। আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন শায়েখের বোন ইন্তেকাল করেছে। আপনাদের কাছে একটু বলি, আপনারা শায়েখের জন্য দোয়া করেন। আপনি কখনো ভেবে দেখেছেন শায়েখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ তাআলা তিনি কোন লেভেলের মানুষ, তিনি কোন মুজাহিদের মানুষ, তিনি কোন মুজাহিদদের কাতারের মানুষ? আমি জানি আপনি কখনো ভাবেননি। আপনি যদি ভাবতেন তিনি কোন মুজাহিদদের কাতারের মানুষ, তাহলে আপনি তাকে নিয়ে কথা বলতেন, আপনি তাকে নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিতেন। আপনি শুধু একটা ফেসবুকে স্ট্যাটাস দিলেই হয়ে যেত, বুঝতাম আপনি বুঝতে পেরেছেন তিনি কোন লেভেলের একজন মুজাহিদ মানুষ, তিনি একজন কোন লেভেলের আল্লাহওয়ালা মানুষ, তিনি একজন কোন লেভেলের আল্লাহ মহাব্বতের প্রিয় বান্দা মানুষ। আমি জানি আপনি বুঝতে পারেননি। আপনার একটু কথা বলার কারণে আমরা বুঝতাম আপনি শায়েখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ তাআলাকে আপনি চিনেন, আপনি তার সম্পর্কে জানেন, কিন্তু না, আপনি কিছুই জানেন না। আপনি জানেন তার পরিচয়? তিনি একজন মুসলিম, তিনি একজন বীর মুজাহিদ, তিনি একজন বীর ওমরের মতন একজন মুজাহিদ। তিনি জালেমের কারাগারে বসে তার বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন, ভাই বোন তার সকলকে হারিয়ে ফেলেছিলেন। শুধু বাদ ছিল একটা বোন, সেই বোনটাও মারা গেল আজকে। আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন শায়েখের বোন ইন্তেকাল করেছে। আপনাদের কাছে একটু বলি, আপনারা শায়েখের জন্য দোয়া করেন। এই জালেম সরকার ক্ষমতা ত্যাগ করার পরেও তিনি এই বাতাসের গন্ধ তার গায়ে লাগাতে পারতেছেন না, স্বাধীন বাংলায় ঘোরাফেরা করতে পারতেছে না, স্বাধীন বাংলার যে আবহাওয়া তার শরীরে লাগতেছে না। সকলকেই আমি বলি, আপনারা শুধু তাকে নিয়ে কথা বলুন। তিনি কোনো অপরাধ করেননি। তিনি কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে, আল্লাহ রসুলের হাদিসের বাণী বোঝাতে গিয়ে তিনি আজকে জালেমের কারাগারে বন্দিশালায় তিনি ছিল, তিনি এখনো আছেন, জানি না কবে তিনি মুক্তি পাবেন।